আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই পুঁই বাগান থেকে আরও সতেজ, আরও ফলনশীল করে তোলার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে প্রচুর পাতা হয়েছে, কিন্তু ভালো ফলন পেতে হলে কিছু পাতা ছেঁড়া এবং বড় পাতাগুলো ফেলে দেওয়া খুব দরকার। আর সেই পাতা যদি পোকা বা রোগে আক্রমণ হয় তবে তার সমাধান করতে হবে। প্রথমেই আমরা দেখব কেন আমরা এই পুঁই পাতা এবং বড় পাতাগুলো ছিঁড়ে ফেলবো বা কেটে দেব। যখন আমরা ডোকা বা পাতা ছিঁড়ে ফেলি তখন গাছের নিচের দিকে থাকা সুপ্ত কড়িগুলো জেগে ওঠে, ফলে গাছ আরও ঝাপালো হয় এবং নতুন নতুন ডোকা ও পাতা বের হয়। এর ফলে আপনার ফলন। তো আমাদের এই পাতাগুলো ছিঁড়ে ফেলতে হবে এবং পাতার নিচে তলে যেগুলো কুশি থাকে, এই দেখেন বড় পাতাটা, এখন আমরা এটাকে ছিঁড়ে ফেললাম, এর মাঝে একটা কুশি দেখা যাচ্ছে। এই কুশি থেকে কিন্তু অনেক বড় ডালপালা হয় এবং এতে অনেক গাছ হয়। মানে পাতা ফেলে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাতাতে অনেক পোকামাকড় থাকে। আপনার হচ্ছে নিচে দেখেন গাছের অতিরিক্ত পাতা থাকলে বিশেষ করে বড় পাতাগুলো নিচের দিকে আলো বাতাস ঢুকতে পারে না। আলো বাতাসের অভাবে গাছ দুর্বল হয় এবং ছত্রাকজনিত রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। অনেক সময় পুরনো বা নিচের পাতা পোকার ডিম বা রোগের প্রাথমিক লক্ষণ দেখা যায়। এগুলো আগেই ফেলে দিলে রোগ ও পোকার আক্রমণ ছড়িয়ে পড়া থেকে রক্ষা পাওয়া যায়। রোগ বা পোকার আক্রমণ দমন। সুস্থ ও সবল ফসল পেতে হলে রোগ ও পোকা দমন করা অপরিহার্য। এই পুঁই শাকে সাধারণত ছত্রাকের কারণে হয় পাতা গোল বা অনিয়মিত দাগ দেখা যায়। ছোট ছোট কালো পোকা যা পাতায় অসংখ্য ছোট ছিদ্র করে ফেলে, গাছের রস চুষে নেয়। যদি দেখেন আপনার বাগানে পোকার বা রোগের আক্রমণ বেশি হয়েছে, তবে আমাদের অবশ্যই একটি পদক্ষেপ নিতে হবে। মনে রাখবেন, এটি একটি খাদ্য ফসল, তাই বিষ বা কীটনাশক ব্যবহারের আমাদের হতে হবে অত্যন্ত সতর্ক এবং দায়িত্বশীল। তাহলে বন্ধুরা, পুঁইশাকের ভালো ফলনের জন্য বড় পাতা ছেঁড়া এবং রোগ বা পোকা থাকলে নিরাপদ উপায়ে তা দমন করা কতটা জরুরি তা আমরা জানতে পারলাম। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।